এই প্রথমবার মেয়ে আমাদেরকে ছাড়া একাই মুম্বাই থেকে দেশে যাবে। তো আমাদের কিছুদিন পরে টিকিট আছে, তবে ওকে কিছুদিন আগেই চলে যেতে হচ্ছে। কেন একা যাবে, কিসের জন্য, সবটাই এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের সবাইকে আর একটু নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানালাম। এই দিনটা ছিল বৃহস্পতিবার, ওর পরের দিনে টিকিট মানে শুক্রবার। তো এখন ও জামা কাপড় গুছানো শুরু করেছে, সন্ধ্যে থেকেই শুরু করেছে। এখন সময় হচ্ছে প্রায় নটা সাড়ে নটার মতো হবে। তো সন্ধেবেলা আজকে চাটা খাওয়া হয়েছে। মিস্টার রাজ আজকে বাড়িতে আছে, আজকে দোকানে যায় না। তো কালকেও হয়তো সানাকে গাড়িতে উঠিয়ে দিয়ে তারপর রাজবাবু দোকানে যাবে। তো মেয়ে সন্ধ্যে থেকে প্যাকিং শুরু করে দিয়েছে। আর রিয়া এসেছে এখন বোনের সাথে দেখা করতে, যেহেতু বোন কালকে চলে যাবে ওই জন্য আর কি রিয়া এখন দেখা করতে এসেছে। রিয়া অনেকটা সময় ছিল এখানে, গল্প করছিল। তো যাই হোক, সানা এগুলো গুছোতে থাক, ততক্ষণে আমি রাত্রে রান্নাবান্নাটা করে নিই। রাজবাবু এখন বলল যে চা বিস্কিট খেয়েছিলাম সন্ধ্যের সময়, এখন একটু আপ্পা বানাও, কারণ অনেকগুলো ভুট্টা আমাদের ফ্রিজে মানে রাখা আছে দু তিন দিন ধরে। তো ভাবছি এখন একটু আপ্পা বানাবো। আজকে যেহেতু বৃহস্পতিবার তাই আর পেঁয়াজটা দিলাম না, পেঁয়াজ ছাড়া এই যে আপ্পা বানিয়েছি। আর এটাতে কাঁচা লঙ্কা একটু বেশি করে দেয়া হয়েছে, তো একটু কড়া করে আজকে বানিয়েছি, কারণ রাজবাবু বললো একটু কড়া করে আপ্পাগুলো একটু কড়া কড়া বানাও। তো একটু কড়া করে বানিয়েছে আর খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। তো আমরা আগেও না দু চারটা করে খেয়ে নিয়েছি। তো এগুলো লাস্টে বানছিল, তো এখন রাজবাবুকে দেবো। রাজবাবু একটু নিচের দিকে গিয়েছিলো, নিচে থেকে বাড়িতে এসেছে, হয়ে গেল ঘন্টাখানেক হয়েছে। তো এই যে রাজবাবু হয়তো আজকে রাত্রিতে আর কিছু খাবে না, এটাই খেয়ে নেবে। আমি যদি পারি অল্প করে একটু নিজের জন্য ভাত বানিয়ে খাবো। তো আপ্পাগুলো বানাতে বানাতে এই যে মেয়ের ব্যাগ প্রায় কমপ্লিট হয়ে গেছে প্যাকিং করা, তো প্রায় গুছানো হয়ে গেছে। ওর তো ছোটো ছোটো জামা কাপড় মানে জিন্সের প্যান্ট টপটাই বেশি ছোটোর থেকে পরে, ওটাই ও পরতে ভালোবাসে, তাই বেশি ও জিন্সের প্যান্ট টপই নিয়েছে। আর ওর না সালোয়ার সুটারে খুব একটা নেই, খুব একটা ও পছন্দ করে না বলে ও কিনতে চায় না। যে কয়েকটা সালোয়ার পিস আমি কিনে দিয়েছি, সালোয়ার পিস বলছি, সালোয়ার কামিজারে, সেগুলো আর কি এই কয়েকটাই দু চারটার মতো আছে, সেগুলোও নিয়েছে। আমি জোর করে বললাম যে এগুলোও নাও। তো একটা লেহেঙ্গা নেবে ভাবছে, কারণ একটা বিয়ে বাড়ি আছে এবারে দেশে গেলে। তো ও তো আগে থেকেই চলে যাচ্ছে, এবারে ওর ব্যাগে আসবে কি না সেটাই হচ্ছে কথা। আর ওকে বেশি কিছু দিচ্ছি না। তো আমি বললাম আমি যখন যাব আমি নিয়ে যাব। তো ও বলছে যদি ব্যাগে আসে তাহলে নিয়ে নেবো। আর ওই ব্যাগটার আর কি মানে যেটাতে লেহেঙ্গা রেখেছে ওই কভারটার কি চেনটা ছিঁড়ে গেছে, ওই জন্য কালকে আবার গিয়ে রাজবাবু আমি এই কভারটা নিয়ে এসেছি। তো এটার মধ্যে এখন রেখে দেবে, যদি ওর ব্যাগের মধ্যে আসে নেবে, না নে আমরা নিয়ে যাব। তো এটা গুড পরের দিনের সকাল, সবাইকে জানাই গুড মর্নিং। পরের দিনের সকাল বলতে এখন সময় কটা হবে, দশটা এরকম বেজে গেছে এখন। তো আমি এই যে সবজিটা কেটে নিচ্ছি, সকালে উঠে যা যা কাজকর্ম ছিল সেগুলো কমপ্লিট করে চাটা খাওয়া হয়েছে। তারপর ছেলে এখন টিউশন করছে, আমি ভাবলাম সবজিটা কেটে রান্নাবান্না করে নিই, কারণ ছেলের তো এক্সাম চালু আছে, ছেলের আজকেও এক্সাম আছে। তো ওই জন্য রান্নাটা করে ওকে খাইয়ে পাঠিয়ে দেবো। তারপর তো আবার সারাদিন কাজকর্ম আজকে চলতেই থাকবে।
তো আজকে নিরামিষই বানাবো, যেহেতু শুক্রবার, আজকে শুক্রবার পড়ে গেছে, কালকে বৃহস্পতিবার ছিল, কালকে তো নিরামিষই হয়েছে। আজকে শুক্রবার হলেও না আজকে একাদশী, তো একাদশী আমরা একাদশী আমরা না করলেও মানে আমরা নিরামিষটা খাই। তো আমি একাদশীতে একা একা করতে পারবো না, আমি বলেছি যবে থেকে রাজবাবু মন থেকে প্রস্তুতি নেবে যে আমি একাদশী তুলব, তো তখন থেকে দুজনে একসাথেই করব। তো রাজবাবু এখনও প্রস্তুতি নিয়ে উঠতে পারে না, তাই আমি আর একা একা একাদশী উপোসটা করি না, তো আমরা নিরামিষই আহারটা করি। তো দেখো আজকে নিরামিষে কী বেনেছে, আমি বেগুনটা তো ভাজা করছি, তার আগে কিন্তু পটল আলুর একটা নিরামিষ রসা বলবো না, দমদম হয়েছে, আর তার সাথে আমের চাটনি হয়েছে, বেগুন ভাজা, আর সকালে আমি আলু ভাজা করেছিলাম। তো ছেলের প্লেটটা আমি রেডি করে নিলাম, ছেলে এখন খাওয়া দাওয়া করে স্কুলে যাবে। তারপর সানার জন্য আমি টিফিন টিফিন বানাবো, যেগুলো ও গাড়িতে বসে খাবে। আর বাবু এই যে একদম রেডি হয়ে গেছে, তো রেডি হয়ে এখন দশ পনেরো মিনিট বাড়িতে এমনিতে অপেক্ষা করে সময় থাকলে, তো সেটাই করছিল। তো এখন এই যে রাজবাবু বাসে ওকে পৌঁছাতে যাচ্ছে, আর দিদির সাথে একটু এই যে মানে দুজনের আর কি একটু দেখা করে নিচ্ছে, একটু আদর করে নিচ্ছে ভাইকে। আর দিদির মনে খুব কষ্ট হচ্ছিলো এই সময়, ও না ভাইয়ের কাছে বুঝতে দিচ্ছিল না, কারণ বাবুর মনটা খুব খারাপ হয়ে যাবে না, তাই সবসময় বাবুর কাছে ও হাসি মুখটা দেখিয়েছে ভাইয়ের কাছে। তো ও ভেতর থেকে মনটা খুবই খারাপ হচ্ছিলো, খুব কষ্ট হচ্ছিলো ভাইকে ছেড়ে যেতে, কিন্তু কিছু করার নেই, টিকিট হয়ে গেছে, যেতেও তো ওকে হবে। আর বাবু যখন স্কুল থেকে আসবে তখন হয়তো সানার সাথে নাও দেখা হতে পারে, যদি তার আগে বেরিয়ে চলে যায়। তো ওই জন্য আর কি দিদিকে এখন জড়িয়ে ধরে আদর টাদর করে নিল। তো দেখা যাক কি হয়, বাবু স্কুল থেকে আসার সময় পর্যন্ত সানা যদি থাকে তাহলে দেখা হয়ে যাবে। তো বাবু এখন স্কুলে চলে গেল, তো আমরা এবার খাওয়া দাওয়া করবো একটু পরে রাজবাবু আসার পর। তো সানা মনটা বেশ খারাপ করছিল, মানে মনটা একটু কষ্ট পাচ্ছিলো, যেমন দেশে যাওয়ার একটা আনন্দ আছে ওর মনের মধ্যে, তেমনই কিন্তু ভেতর থেকে কষ্ট পাচ্ছিল মানে ভাইকে ছেড়ে যাওয়ার আর কি। আর কিছু করার নেই, আজকে পরীক্ষাটা হয়ে গেলে বাবুর আর একটা পরীক্ষাই বাকি থাকবে, তো যেটার জন্য আমি যেতে পারলাম না, নানে হয়তো আমি সানা আর বাবু তিনজনাই যেতাম। তো এই যে এখন বিকেলে আমি, বিকেল বলতে এখন কটা বাজে, তিনটা এরকম হবে। তো এখন আমি এই যে একটু আটা মেখে নিচ্ছি, আর ওকে একটু পরোটা বানিয়ে দেবো, তার সাথে একটু পনিরের কিছু বানিয়ে দেবো। তো ওই জন্য এটা মেখে রেখে দিলাম। ভাত টাত খাওয়ার পর ওই আধা ঘন্টার মতো একটু রেস্ট নিয়ে, এই রেস্ট বলতে কেউ কোথাও গেলে বুঝতেই পারছো, তো সব কিছু গুছানো বাগানো থাকে ঠিকঠাক সব কিছু নিয়েছে কি না। তো তোমাদেরকে এখন আমি এবার বলবো যে কেন সানা একা একা, আমাদের তো কিছুদিন পরে চারজনেরই টিকিট আছে, তো সানা এখন একা একা কেন দেশে যাচ্ছে সেটাই এখন তোমাদের সাথে শেয়ার করব। আসলে এই চৈত্র মাসের অমাবস্যাতে আমার বাবার বাড়ির পাশেই একটি রক্ষা কালী মায়ের পুজো হয়, মানে এটা অনেক বছর ধরে হয়ে আসছে, আমার দাদুর আমল থেকে হয়ে আসছে। তো আমাদের নসিবে সেরকম একটা মানে পুজোটা আসেই না, মানে কারণ এই সময় বাচ্চাদের পরীক্ষা থেকে, সানাও ছোটোর থেকে যে বড় হয়েছে ক্লাস ওয়ান থেকে, আসলে প্রত্যেক বছরই কী হয় পরীক্ষা থাকে বলে এই পুজোটাতে আমরা অংশগ্রহণ করতেই পারি না।
তো যে বছর লকডাউন হয়েছিল তার পরের বছর কি সেই বছরটাই আমরা ছিলাম, তখন একবার কালী পুজো দেখতে পেয়েছিলাম। তখন তো ওই সময় ততটা বড় করে হয় না, তবুও ওই সময়টা দেখেছিলাম অনেক বছর পর। আমার তো যত বছর বিয়ে হয়েছে সেভাবে কালী পুজোটা আমি দেখে উঠতে পারি না। তো এই বছর সানা বলছে মা আর দাদু দিদা আমাকে অনেক করে বলছে, মানে নানা নানি যাওয়ার কথা এবং মাসিরা, তো আমি যাব। তো সেই হিসেবে বাবা মা যে মুম্বাইয়ে এসেছিলো তখন থেকেই সানাকে বলে গেছিলো। তো তখনও অতটা ঠিক ছিল না, কারণ রাজবাবুর খুব একটা পাঠানোর ইচ্ছে ছিল না, কারণ রাজবাবু কোনো দিনই আর কি ছেলে মেয়েকে আর কি ছেড়ে থাকা অভ্যাস নেই। তো যখন হয়তো আমি আগের বারে দেশে নিয়ে গেছি, আমি উপস্থিত ছিলাম, সেই জিনিসটা আলাদা, মানে একদমই যে আমাদের দুজনের চোখের আড়ালে বাচ্চাদেরকে কখনো রেখেছি এরকমটা হয় না। ওই জন্য আর কি পাঠাতে খুব একটা ইচ্ছে করছিল না, যদিও বা ওখানে আমার বাবা জেঠু কাকা সবাই একদম বড় ফ্যামিলি আছে, সবাই দেখে দেখে রাখবে, আর মাসিরা আছে, তবুও বাবা মার মন বুঝতেই পারছো, বাচ্চাদেরকে ছেড়ে থাকি না তো কখনো, ওই জন্য মনটা চাইছিল না। তারপর আমার বোন দিদি এবং বাবা মা প্রত্যেকেই আমাদেরকে বোঝালো, তারপর আমি রাজবাবুকে বোঝালাম, বুঝিয়ে ওর টিকিটটা হঠাৎ করেই তৎকাল টিকিট নেওয়া হয়েছে। মানে চার পাঁচ দিন ধরে টিকিটের জন্য এত সমস্যা চলছিল কি বলবো। এখন এই ঈদের জন্য না টিকিট একদম পাওয়া যাচ্ছিল না। তো যেহেতু ওকে ফ্লাইটে পাঠায় না, ফ্লাইটেই পাঠাবো ভেবেছিলাম, কিন্তু ট্রেনে না আমাদের জানাশোনা অনেকেই যাচ্ছে, মানে মালাড থেকে আমার কাকিমা, বোন, তারপর আমাদের জানাশোনা আরও কয়েকজন যাচ্ছে, যে কারণে আর কি পাঠাচ্ছি। তো ওই জন্য সানা আর কি তাদের সাথে চলে যাবে একদম মামা বাড়িতে। আর এই কালী পুজোটা না খুব অনুষ্ঠান হয়, মানে অনুষ্ঠান করে হয়, এক রাত্রির কালী পুজো তো, কিন্তু অনেক আনন্দ পাওয়া যায়, যেহেতু একদম বাড়ির পাশেই, মানে আমার দাদুর আমল থেকে হচ্ছে। একটু তোমাদেরকে বলি, আমরা ছোটোর থেকে শুনে এসেছি এবং ছোটোর থেকে তো আমি আনন্দ ফুর্তি করে এসেছি। তবে ঘটনাটা একটু বলি যে এই কালী মায়ের পুজো কেন শুরু হয়েছিল, কিসের জন্য হয়েছিল। তো আমার দাদুর মুখে শোনা, ঠাম্মার মুখে শোনা, বাবার মুখেও বহুবার শুনেছি। অনেক বছর আগে আমার দাদুর আমলে তখন আর কি ওই যেটাকে কলেরা বলে, মানে ওটা হয়ে হয়ে আসছিল। কলেরা বলতে অনেকে হয়তো জানবে না, তবুও আমি একটু ব্যাখ্যা করে বলি, মানে যারা জানো জানো, আবার অনেকেই হয়তো জানো না কলেরা কাকে বলে। কলেরা একটা রোগ ছিল, তো ওটা আর কি বমি হবে আর তার সাথে পটি হবে। তো তাতে কী হতো, মানুষজন মারা যেত যেখানে হতো, মানে সব ওইটা তো ছুঁয়ে রোগ একটা, তো ওটা আর কি মারা যেত যেখানে হতো। তো ওটা না হয়ে হয়ে আসছে ওই কলেরাটা, আর পুরো মানে মারা যাচ্ছে, বাস্তু বাস্তু লোকজন মারা যাচ্ছে। তো আর দুটো বাস্তু বাকি ছিল, তখন আমার দাদু আরও কিছু ওইখানে মানুষজন মিলে তারা সিদ্ধান্ত করলো যে এটা কী কারণ হচ্ছে, তাহলে আমরা ভাস জানতে যাই। তো ভাস যখন জানতে গেল তখন বলল মা রক্ষাকালী মাকে মানে প্রতিষ্ঠিত করতে হবে কোথাও, তো সেই জন্য এরকমটা হচ্ছে। তখন বললেন যে এই অমাবস্যাতে ধর্মের মাটি তুলো এবং প্রতিষ্ঠা পুকুরে ঘট ডুবিয়ে মাকে পুজো করো, তাহলেই এই ব্যাধি থেকে তোমরা মুক্তি পাবে।
তখন ভাস জেনে আমার দাদু সবাই মিলে যখন সিদ্ধান্ত নিল এবং মনে মনে স্মরণ করলেন যে হ্যাঁ, এই অমাবস্যাতেই মাটি তোলা হবে, তো তখন থেকেই আর কি ওই কলেরা রোগটা সেখানেই আর কি স্টপ হয়ে গেছিলো। মানে আমার যে বাবার বাড়ি তা থেকে দুটো বাস্তু আগেই সেখানে আর কি স্টপ হয়ে গেছিলো। তারপরে ওই মাকে এই প্রত্যেক বছর চৈত্র মাসের অমাবস্যা যে আছে, ওই ভরখোর অমাবস্যাতে মানে মায়ের পুজো করা হয়। উনি রক্ষাকালী মা। তো সত্যিকারেরই মানে পুজোর সময় যখন আসে এতটা আমরা আনন্দ করেছি ছোটোর থেকে, এতটা মানে অনেক কিছু আগে অলৌকিক ঘটনাও ঘটতো যেগুলো আমি এখন বলতে চাইছি না। তো ওই মা খুবই জাগ্রত এবং আমরা ভীষণ মনপ্রাণে মানি। এবং যেদিন পুজো হয় মানে আমাদের শুধু বাস্তুটাই তো মানে দুপুর রাত্রিতে ওই একটা দিন আর কি এ কোনো খাবার আর কি বানানো যাবে না, মানে গ্যাস অন করা যাবে না, বাস্তুর নিচে নিচে রান্নাবান্না করতে হয়। এবং পাঁচ ঘর ভিক্ষা নিয়ে এসে কেউ কেউ দেয়, অনেক মানসিকই আসে, তো অনেক দূর দূর থেকেও আসে। তো সেই জন্য আর কি ওই পুজোটা আমাদের কাছে মানে খুবই একটা মানে আর কি গুরুত্বপূর্ণ। তো আমরা ভীষণভাবে মানে আর কি মানি মাকে। তো সানা আর কি ছোটোর থেকে সেভাবে তো দেখে না, শুনেইছে সব কিছু আমার মুখে শুনে আর মাসিদের মুখে শুনে, দাদুর মুখে শুনে। তো সেই জন্য ওরও খুব মন চেয়েছে এখন যে যাব, তাহলে আমিও গিয়ে আর কি আনন্দ করব, দেখব পুজোটা কীরকম কী হয়। তো ওই জন্য সানা যাচ্ছে। তো এই যে দেখো সানা এখন রেডি হয়ে গেছে, ব্যাগ ট্যাগ সব গুছিয়ে দিলাম, পরোটা আর পনিরের ওই তো পনির ভুঞ্জিটা বানিয়ে দিয়েছি, ভুর্জি ভুর্জিটা বানিয়ে দিয়েছি, কথা তোতলে যাচ্ছে আমার। আর সানা একদম রেডি হয়ে গেছে এখন। তো এখন কটার মতো বাজে, ছটা বাজতে দশ পনেরো মিনিটের মতো বাকি আছে, কারণ রাজবাবু এখান থেকে ডাইরেক্ট গাড়ি করে নেবে, আর সানা ফ্লাইটে যাচ্ছে না, ও ট্রেনে যাচ্ছে। তো রাজবাবু ট্রেনে উঠিয়ে দিয়ে আজকে একটু দোকানে যেতেই হবে, যেহেতু কালকে দোকানে যায় না, তারপর দোকান থেকে বাড়ি আসবে। হয়তো রাজের আস্তে আস্তে আজকে অনেকটাই লেট হয়ে যাবে। তো বাবুরও আসার সময় হয়ে এসেছে আমার ছেলের। তো দেখা যাক, অনেক সময় তো মানে বাসের আর কি সময়টা এধার ওধার হয়, রাস্তায় যেরকম ট্রাফিক থাকে সেই অনুযায়ী। তো বাবু যদি সময়ে এসে গেল তাহলে সানার সাথে সানা একটু ওয়েট করবে, তাহলে দেখা হয়ে যাবে, না নে হয়তো সানা চলে যাবে, বাবু হয়তো তার কিছুক্ষণ পরে আসবে। তো গেটের সামনে গিয়ে কিছুক্ষণ আমরা ওয়েট করব, মানে সানা আর ওর পাপা একটু ওয়েট করবে, আমি তো বাবুকে নিতে যাচ্ছি। তো যদি সময় মতো বাসটা আসে তাহলে দেখা হবে, না নে সানা যাওয়ার পরে বাবু আসবে। আর এখন আমারও মনটা একটু খারাপ হচ্ছে, দু তিন দিন আগে থেকে একটু মনটা খারাপ হচ্ছিলো, কিন্তু মায়েরা বোধহয় এমনই হয়, তাদের মনের কষ্ট, তাদের মন খারাপ সব কিছুই কিন্তু তারা লুকিয়ে রাখে, বাড়ির সবাইকে আনন্দ দিয়ে যায়। মানে তারা চায় না যে আমাদের কষ্টটা কাউকে দেখায়। আর আমার কেন হচ্ছে কষ্ট জানো? তোমরা হয়তো ভাবতে পারো যে পাঠিয়ে দিচ্ছ আবার মন খারাপ করছো কেন।
আসলে কি বলো তো, আমার বাবা মা এত করে চাইছে ও আসুক এবং ওর মনটা হয়েছে যে আমি যাব, ওর একটা আগ্রহ হয়েছে আমি পুজোটা দেখব, সেই জন্য আর কি ওকে পাঠিয়ে দিচ্ছি ঠিকই। তবু ওই ছেড়ে থাকতে একটু খালি খালি লাগবে তো, মনটা তো মা বাবার মন বুঝতেই পারছো, একটু তো খারাপ হবে, এত দূর রাস্তা, কখনও তো আমি বাচ্চাদেরকে ছেড়ে এতটা দিন থাকি না, তো ওই জন্য মনটা আর কি আমার খুবই খারাপ লাগছে দু তিন দিন আগে থেকে। বাবু তবু স্কুলে চলে যায়, আমি বেশিরভাগ সময় সানার সাথে থাকি, মানে লকডাউন থেকে বেশিরভাগ সময় আমরা মা মেয়েতে একসাথে কাটিয়েছি। এই কটা দিনে ওকে ছেড়ে থাকাটা মানে আমার কাছে যে কতটা কষ্টের, মানে হয়তো ফোন হবে, কথা হবে, আমি জানি আমার বাচ্চা ভালোই থাকবে, তবু মায়ের মন বুঝতেই পারছো। সানা তো সবসময় বলছে যে ভাইকে ছেড়ে থাকতে আমার কষ্ট হবে, ভাইয়েরও কষ্ট হবে, কিন্তু মার কথাটা কি বুঝছে কিনা আমি জানি না যে মায়ের কতটা কষ্ট হবে, কারণ সবসময় আমরা মা মেয়েতে একসাথেই বেশিরভাগ থাকতাম। বাবু স্কুলে চলে গেল, যে কোনো গল্প করা, কথা বলা সব কিছু। আর বাচ্চাদেরকে চোখের আড়ালে এখন আমি কখনোই মানে চারটা দিন রাখি না, মানে যখন হয়তো দেশে একদিন দুদিন মামা বাড়ি মাসি বাড়ি চলে যেত, তখন ওই রাজবাবু আমাকে ফোন করে করে বলতো যে কবে আসবে কবে আসবে। আর যখন রাজবাবু উপস্থিত থাকতো দেশে, একদিন দুদিন যদি মাসি বাড়ি চলে যায় কিংবা মামা বাড়ি চলে যায় সানা, তারা হয়তো নিয়ে যায় ভালোবেসে, রাজ তার পরের দিনেই গাড়ি নিয়ে চলে যাবে ওকে আনতে। এক তো পাঠাতে চাইতো না, জোর করেই সবাই নিয়ে যেত, তারপর ওই একদিন থাকার পরেই রাজবাবু গাড়ি নিয়ে চলে যাবে নিতে, বাড়ি চলো বাড়ি চলো করে। তো তাই সানা আর বাবুর একা একা সেভাবে কোথাও থাকা হয় না, ওই মামা ঘরে কিংবা মাসি ঘরে এক রাত কি দু রাত থেকেছে, তাছাড়া সেভাবে তো থাকা হয় না। আর বাবু এখন চলে আসলো, সানা গেটের সামনে এসে পাপাকে বলেছিল, পাপা একটু ওয়েট করো না ভাইয়ের জন্য, যদি দেখা হয়ে যায়। তো রাজবাবু বেশ কিছুক্ষণ এখানে ওয়েট করছিল, তো তারপরে বাবু চলে আসে। বাসটা তোমাদেরকে দেখালাম না, গেটের সামনেই চলে আসে। তো বাবুর সাথে দেখা হয়ে গেল, ভাই বোনের কত আদর হলো। তো এখন এই যে সানা গাড়িতে বসে গেছে, আর বাবুর মনটা যতটা না খারাপ আমি দেখতে পাচ্ছি, হয়তো ভেতরে খারাপ, কিন্তু সানার মনটা ভেতর থেকে খুব খারাপ হয়ে গেছে। আর ভেতরে ভেতরে আমার মনটা আরও খারাপ হয়েছে, যেটা আমি কাউকেই বুঝতে দিই না, কারণ ও যে একটা আনন্দ করতে যাচ্ছে, ওর কতটা খারাপ লাগবে না মা মন খারাপ করলে। ওই জন্য আমি ওকে আজ পর্যন্ত বুঝতে দিই না। আমার হয়তো ভিডিওটা দেখলেই ও জানতে পারবে যে মায়েরও এতটা কষ্ট হয়েছিল। বুঝতে পারছে, বড় হয়েছে, বুঝদার আছে মেয়ে আমার, তো কিন্তু তবুও ও যেমন প্রকাশ করছে না, আমিও কিন্তু প্রকাশ করি না। হাসি হাসি ওকে পাঠিয়ে দিয়েছি হাসি মুখে। তো এখন এই যে ছেলে আর আমি দুইজনা বাড়িতে যাচ্ছি। বাড়িতে গিয়ে আজকে অনেক কাজ আছে গো, মানে কেউ কোথাও গেলে বুঝতেই পারছো ঘর বাড়িটা তো একটু উলট পালট হয়ে যায়। তো বাড়িতে আসার পর আমি সন্ধ্যা আরতি করলাম, তারপর এই যে ছেলেকে এখন খেতে দিচ্ছি, যেটা বানিয়েছিলাম তো ওটাই এখন খেতে দিচ্ছি, ও খেতে থাক। এরপর আমি একটু নাস্তা খেয়ে নেবো, তারপর অনেক কাজ আছে সেগুলো করতে হবে। কেন জানো আজকে না কাজের বোনটা আমার আসে না, এরকম হয় মাঝে মাঝে, যেদিনই আমার কাজের প্রেশার বেশি থাকবে, আমার সাথে এরকম না তিন চারবার হলো গো, আর সেদিন সেদিনই না ও আসে না, এরকম হয়। তো যাই হোক, এখন কাজগুলো তো করতে হবে আমাকে। সকালে একবার ঝাড়ু দিয়ে শুধু হল রুমটাই আমি পোছা করেছিলাম, বাদ বাকি সারাদিন এসব কাজ করতে করতেই কেটে গেছে। তো এখন ভাবছি ভালো করে এখন আবার ঘরটা একটু পরিষ্কার করব।
কারণ আমি যদি এখন বসে থাকি মনটা আমার আরও বেশি খারাপ হবে। এই যে সন্ধ্যা আরতিটা দিয়ে বাবুকে খেতেটা দিয়েছি, আর বাবু এই যে এখন কার্টুন দেখে দেখে খাবে, সোফার মধ্যেই দিয়ে দিলাম। আর সারানো সানার রুমটা ওই যে এলোমেলো হয়ে আছে, যেহেতু ও গেছে, কেউ কোথাও গেলে যেরকম ঘরবাড়ির অবস্থা হয়ে থাকে, একজন যায় আর দু তিনজনই যায় না কেন। আর আমার রুমটাও কীরকম হয়ে আছে দেখো এলোমেলো, এগুলোই সব গুছাবো আর একবার পোছা করব ভালো করে রুমটা, একদম ডেটল জল টল করে পোছা করব। যেদিন যেদিন কাজের বোনটা আসে না, আমি একদম বসে সুন্দর করে পোছাটা করি। তো তার আগে ভাবলাম যে আমি কিছু একটু নাস্তা খেয়ে নিই, ওই জন্য একটা ড্রাগন কেটে নিচ্ছি আর একটা আপেল। এই অন্য কিছু আর খেতে ইচ্ছে করলো না, এই ফলটাই খাবো, খেয়ে তারপর কাজ করা শুরু করব। তো আগে কি করতাম, একটা সময় কাজই করতে থাকতাম, খাবো খাবো করে না আর খাওয়া হতো না। এখন ওই জন্য আমি ভাবি যে না, নিজের শরীর নিজেকে ঠিক রাখতে হবে, আমার সংসার আমার সব কিছু। তো আমি যদি অসুস্থ হয়ে পড়ি তাহলে কিন্তু খুব অসুবিধা হয়ে যাবে, নিজেও কষ্ট পাবো আর আমার সময় মতো বাড়ির কাজকর্ম হবে না, বাচ্চারা কষ্ট পাবে, টাইমে খাবার পাবে না। আর এখন না সত্যি কথা বলতে কোথাও যদি আমার হাতটা একটা সময় এরকম হয় যে হাতে কোথাও চোট লেগে গেছে, কিছু হয়েছে, সবার আগে আমার মানে ব্যথা লাগার থেকেও মনে কষ্ট হয়, এ বাবা আমি বাড়ির কাজকর্ম করব কী করে, মানে আমার সংসারে কাজকর্ম কে করবে, এরকম একটা চিন্তা এসে গেছে। মনে হয় সময়ের সাথে সাথে আমাদের এরকমই মানসিকতা হয়ে যায়। যাই হোক, দেখো আমি ফলটা খাওয়ার পর এই যে মেশিনে কিছু জামা কাপড় দিয়েছি। কালকে বৃহস্পতিবার ছিল তাই না কালকে জামা কাপড় ধোয়া হয় না, আজকে ভাবছি দুবার আমাকে মেশিন অন করতে হবে, আবার হাতেও ধুতে হবে আমাকে জামা কাপড় কিছু। সব জামা কাপড় তো আর মেশিনে ধোয়া যায় না, ওই জন্য কিছু হাতেও ধোবো। আর আমার অবস্থা দেখো, কাজ করতে করতে আমি পুরো ক্লান্ত হয়ে পড়েছি। আজকে অনেক কাজ ছিল সারাদিনে, মানে জামা কাপড়ই এত এত হয়েছে যেগুলো আমি দুবার মেশিন একবার তো চালিয়েছিলাম, আবার এটা সেকেন্ড টাইম যেটা দেখালাম, আবার হাতে আমি দুটি ধুয়েছি, আবার দুটি ভিজিয়ে রেখেছি অল্প করে, সেগুলোও আবার পরিষ্কার করব। আর আমার বিছানাটা এখনও পর্যন্ত আমি গুছিয়ে উঠতে পারি না, এখন ঝাড়ু দেওয়াটা ঠিক নয়, তবু ঝাড়ু দিয়ে পরিষ্কার করব। তো দেখো ঝাড়ু দিয়ে পোছা দিয়ে পুরো রুম একদম ক্লিন হয়ে গেছে, একদম সুন্দর করে সব কিছু পরিপাটি করে নিয়েছি। এতক্ষণে মনটা একটু শান্তি লাগছে আমার, মানে অনেক কাজ ছিল, প্রায় রাত্রে এখন দশটা বেজে গেছে, মানে সাতটা সাড়ে সাতটা থেকে কাজ করা শুরু করেছিলাম। কিচেনেও রান্নাঘরে মানে বাসন টাসন অনেক কিছু ছিল। আর সানার রুমটা কীরকম হয়েছিল, আমি বেড কভারটা চেঞ্জ করে একটা ধোয়া বেড কভার লাগিয়ে দিয়েছি, যেহেতু তিন চার দিন ওই বেড কভারটা লাগানো ছিল। আর আমার রুমের বেড কভারটা যেহেতু দুদিন আগেই লাগিয়েছি, ওই জন্য একটু ঝেড়ে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। তারপর সন্ধেবেলা ঝাড়ু দিতে নেই, তবুও তখন আটটা বাজে, ঝাড়ুটা দিতেই হয়েছিল, এত মেশি হয়েছিল। তো ঝাড়ু দিয়ে পোছা করে নিয়েছি। আর এই যে ফ্যানটা ওই জন্য অন করেছি, আর যাতে রুমটা শুকিয়ে যায়। এরপর আমি একবার স্নান করব, সকালে তো একবার করেছি, কিন্তু এগুলো পরিষ্কার করার পর আর মানে মনটা করছিলো যে আর একবার স্নান করি, ওই জন্য এখন করলেই হয়ে যাবে। আর রাতে রান্না বান্না সব কিছুই কমপ্লিট করে নিয়েছি, তো সেগুলো আর সব শেয়ার করতে পারি না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের মতো বাই বাই আর গুড নাইট।